কোথাকার কে প্রপোজ দিছে জন্য ব্রেকআপ করবা নাকি? ধুর, ফাইজলামো পাইছো? হ্যালো, কথা বলতেছ না কেন? হ্যালো হ্যালো হ্যালো, ধুর।
রাত গাঢ় হয়ে আসে তোমার পাশে বসে দুঃখ, চোখ তুলে মুচকি হাসে শব্দ গ্রাসে, তুমি বিপন্ন। নিজেকে কষ্ট দেয়ার আনন্দ, এই রাত তোমার পছন্দ।
কোন এক হারামজাদা আমার গার্লফ্রেন্ডে প্রপোজ দিছে, এরপরও শুনতে যান কষ্ট মানে কি? জানতো কেন থেকে ফাইজলামো পাইছেন?
জীবন থাকলে কষ্ট থাকবেই।
কষ্ট জিনিসটাকে পলিটিক্যালি ফিল করতে হবে, এটার গভীরে যেতে হবে।
এত কষ্ট কেন ভালোবাসা?
কষ্ট পায় কি হবে? কষ্ট কি আমাকে টাকা দেয়?
অনেক কষ্ট পাইছিস জীবনে, এবার কষ্ট।
কষ্ট ঝেড়ে দিলাম।
যা হয় আর কি, মানুষের কাছে যেতে না পারলে এসব মিটিং মিছিল করে কোনো লাভ নেই। এই হাতুড়ি কাস্তেই বলেন, সোনার নৌকা বলেন, ধানের শীষ বলেন, কাছে যেতে হবে, মানুষকে বুঝতে হবে, তারপরেই কষ্টকে চেনা যাবে।
কষ্ট বলে কিচ্ছু নেই, সব ওই মিডিয়ার সৃষ্টি।
আধার গভীর হয়, গভীর হয় হৃদয়ে ক্ষত। ভাসমান শরীরটাকে বারে বারে করো বিক্ষত। নিজেকে কষ্ট দেয়ার আনন্দ, এই রাত তোমার পছন্দ। নিজেকে কষ্ট দেয়ার আনন্দ।